কেমন হয় যদি ডায়াবেটিস নির্মূল হয়ে যায়? কি আশ্চর্য হয়েছেন? ডক্টর হাবিবুর রহমান দীর্ঘদিন শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে মাশরুম নিয়ে গবেষণা করে এক অভিনব ফর্মুলায় আবিষ্কার করেছেন বিটাসেল অ্যাক্টিভেটর। এটি আইএসও সনদপ্রাপ্ত, যা ডায়াবেটিসকে নির্মূল করতে কার্যকরী ও প্রমাণিত একটি ফর্মুলা। মনে রাখবেন, এটি কোনো মেডিসিন নয়, এটি একটি কৃষিজ পণ্য, তাই এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বিটাসেল অ্যাক্টিভেটর মানবদেহের অর্ধমৃত বিটা কোষ পুনরুজ্জীবিত করে নতুন বিটা কোষ জেনারেট করে এবং বিটাসেল মানবদেহের প্যানক্রিয়াসকেও অ্যাক্টিভ করে, ফলে শরীর নিজেই ইনসুলিন উৎপাদন ও সরবরাহ স্বাভাবিক করতে পারে এবং ধীরে ধীরে ডায়াবেটিস বিদায় হয়ে যায়। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মাশরুম খেতেন, সাহাবী ও উম্মতকে খাওয়ার পরামর্শ দিতেন। বিটাসেল অ্যাক্টিভেটরে রয়েছে ওয়েস্টার্ন মাশরুম, যা ভিয়েতনাম থেকে আমদানিকৃত। সেবনের 4-5 দিন পর থেকে ডায়াবেটিস কমতে শুরু করে, মাত্র 10 থেকে 12 দিনে ঔষধ ছেড়ে দিতে পারবেন। যারা ইনসুলিন নেন তারা 4 দিন পর পর 2 পয়েন্ট করে ইনসুলিন কমিয়ে 30 থেকে 40 দিনের ভিতর ইনসুলিন ছেড়ে দিতে পারবেন ইনশাল্লাহ। ডায়াবেটিস থেকে মুক্তি পেতে বিটাসেল অ্যাক্টিভেটর একটি যুগান্তকারী মহৌষধ। সবাইকে ধন্যবাদ।